Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। অনেক দিন পরে বিয়ে বাড়ির ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। বিশ্বাস করো, বিয়ে বাড়ির নিমন্ত্রণ যে কতদিন ধরে পাই না, এতদিন পরে বিয়ে বাড়ির নিমন্ত্রণ পেয়ে আমি তো খুবই খুশি। দেখো কত সুন্দর করে আমি সেজেছি, কেমন লাগছে তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে আমাকে। বর বিয়ে করতে যাচ্ছে, সাথে সাথে আমরাও বরযাত্রী যাচ্ছি। বরের গাড়ি ছেড়ে দিচ্ছে, আমরাও পেছনে অন্য গাড়িতে বরযাত্রী যাব। বরের পিছু ধরে আমরাও চলে আসলাম বিয়ে বাড়িতে। এই হলো বিয়ে বাড়ি। আস্তে আস্তে ভেতরে ঢুকে যাব আমরা সবাই। এখানে বিয়ে হবে। এই যে কনে, আমাদের বৌমা, কনেকে এখন আশীর্বাদ করা হচ্ছে। এখন আমি আমার প্রিয় খাবার খেতে চলে আসলাম। বিয়ে বাড়িতে ফুচকা স্টল দেখলে আমার ভীষণই ভালো লাগে। আর তোমরা জানো আমি ফুচকা খেতে অনেক ভালোবাসি। ফুচকা দেখলে আমার তর সয় না কখন খাবো। ফুচকা খেয়ে এখন আবার বিয়ে দেখতে চলে আসলাম।
পিড়ি ধরো, পিড়ি ধরো, এসো ভাই এখানে। হ্যাঁ হ্যাঁ, আরে পড়বি না তুই, পড়বি না, পড়বি না। আরে একজনকে গরম করে একজনের গোটা ধর। হ্যাঁ, এরকম ভাবে কর।
বিয়ে কিছুক্ষণ দেখার পরে এখন আমরা খেতে চলে আসলাম, অনেকটাই রাত হয়ে গেছে। এই যে দেখো মেনুটা, তোমরা পজ করে দেখে নিও কী কী মেনুতে আছে। সবার প্রথমেই এগ ডেবেল দিল, তার সাথে শসা পেঁয়াজ। দেখি খেয়ে কেমন হয়েছে, আশা করি ভালোই হবে। এগ ডেবিলটা খেতে খারাপ হয়নি, ভালোই লাগছে খেতে। এখন গরম গরম বাসমতি চালের ভাত চলে আসলো। বাসমতি চালের ভাতের সাথে ডাল দিয়ে দিল, ডালের সাথে আলুর চিপস দেবে। আমার এই আলুর চিপস খেতে ভালোই লাগে ডালের সাথে। ডাল দিয়ে আলুর চিপসটা খেতে ভালোই লাগছে। আলুর চিপস খাওয়ার পরে এখন চলে আসলো পটল চিংড়ি। পটল চিংড়িটা ভাতের সাথে ভালো করে মেখে নিচ্ছি, এবার খেয়ে দেখব কেমন হয়েছে। পটল চিংড়িটা আমার তো ভীষণই ভালো লেগেছে, বেশ ভালো হয়েছে পটল চিংড়িটা। এখন আমাদের চিকেন কষা দেওয়া হচ্ছে। চিকেন কষার আগে দই কাতলা করেছিল, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি, সরি। কিন্তু দই কাতলাটাও বেশ ভালোই হয়েছিল খেতে। এবার চিকেনের ঝোলটা দিয়ে ভালো করে ভাতটা মেখে নিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। আর চিকেন তো আমার খেতে ভীষণ ভালোই লাগে, দেখো রানটা সবার আগে মুখে দিয়েছি। চিকেনটা সত্যি ভীষণ মজার হয়েছে, তোমরা আমার চিকেন খাওয়া দেখেই বুঝতে পারছো চিকেনটা কত ভালো হয়েছে। সব খাওয়া দাওয়া শেষে এখন চাটনি পড়ে গেল, তার সাথে পাঁপড়। তারপরও দু রকমের মিষ্টি আছে, যেহেতু আমি খাই না তার জন্য নিইনি। খাওয়া দাওয়ার পরে আবার নিচে চলে আসলাম। এখনও বিয়ে শেষ হয়নি, বিয়ে চলছে। আমি চাই ওদের বিবাহিত জীবন অনেক সুখের হোক, ওরা দুজন দুজনের পাশে সারা জীবন যাতে হ্যাপি থাকতে পারে সেটাই আমি প্রার্থনা করব। অনেক রাত হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যেতে হবে। বিয়েটা পুরো শেষ করে দেখে যেতে পারলাম না, কি করা যাবে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ subscribe করতে ভুলবে না, পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে। সবাই ভালো থাকবে আর আমার পাশে থাকবে। Bye bye.